যে সময় মুরগি করে মানুষ মুরগির ঘর পর্যন্ত ভাঙনি দরে বিক্রি করছে, কিন্তু আমি বারবার এই শরতলিতে আসে দেখি সানাউল্লাহ ভাই মুরগিতে টিকে আছে।
আর বালুতে দেখেন, বালুতে কোনো জায়গায় ভিজা নাই, মুগরি শুয়ে আছে, এক এক জায়গায় এক এক জায়গায় ছড়ে ছিটে আছে।
কিন্তু
এই সিস্টেম করে টানলে এটা হ্যাঁ,
হ্যাঁ, প্রিয় দর্শক দেখুন, এখানে কিন্তু প্রযুক্তির ব্যবহার এভাবে টানলে
বালুটা এতটা ইয়া হয়ে যায়, লিটার গুলো একবারে ঝরঝরা হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবসময় কৃষিতে ভিন্নতা আপনারা পছন্দ করেন, আমরা দেওয়ার চেষ্টা করি। আজকে পলিটি শিল্প ধ্বংসের পথে, এমন সময় বগুড়া শরতলিতে সানাউল্লাহ ভাই কিভাবে মুরগিতে টিকে আছে আমরা তার মুখেই শুনবো। আসলে যে সময় মুরগি করে মানুষ মুরগির ঘর পর্যন্ত ভাঙনি দরে বিক্রি করছে, কিন্তু আমি বারবার এই শরতলিতে আসে দেখি সানাউল্লাহ ভাই মুরগিতে টিকে আছে। খামারিদের জন্য এই ভিডিওটা অবশ্যই প্রয়োজন আমি মনে করি। সে কি কি ভাবে আসলে তার মুরগির খামার আজও টিকে আছে, এবং আমি যতবার আসছি তার সাথে মত বিনিময় করছি, সে লাভের স্বপ্নটা আমাকে দেখাচ্ছে। আজকে চলুন যাওয়া যাক সানাউল্লাহ ভাইয়ের সাথে কথা বলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি আপনার কাছে শুনবো, এ সময় আপনিও অবগত আছেন যেহেতু মুরগি চাষি, চাষটা ধসে পড়ছে, আপনি কিভাবে টিকে আছেন এবং কি কি ভিন্নতা একটু সংক্ষেপে বলবেন।
এখন মুগরির চাষটা ঠিক আছে, গত চালানে অনেকেরই মুগরি মারা গেছে, কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করছি যে ভ্যাকসিনটা সবাই কিন্তু দুটা ভ্যাকসিন ওই পানিতে দেয়, আমি কিন্তু পানিতে না দিয়ে একটা একটা করে ধরে ধরে আমি চোখে দিছি। চোখে দেওয়ার কারণে একটু কষ্ট হয়েছে, অনেকটাই কষ্ট হয়েছে, কিন্তু আমি ওই স্বাবলম্বী হয়েছি। কি কারণে? ওই অনেক ফার্মে অসুখ আসে মুগরি সব মারা গেছে, কিন্তু আমার মুগরিগুলো মারা যায় নাই। কি কারণে?
চোখে দেওয়ার কারণে কি ভ্যাকসিনটা ছিল?
চোখে দেওয়ার কারণে। আমি এটা হলে কোরিয়ার একটা ভ্যাকসিন দেয়, ওটা রানীক্ষেত আর গামবোরো। ওটা হলে আমি এই খামারে এখন দিছি, যেটা 5 দিনে একটা ভ্যাকসিন দিছি, আবার 14 দিনত কিংবা 12 দিনত একটা ভ্যাকসিন দিব। ওটাও চেষ্টা করব, হাতের মধ্যে আটে না মুগরিটা, তাও চেষ্টা করি আমি চোখে দেওয়ার জন্য, কিন্তু ওটা মানুষ পানিতে দেয়। কিন্তু তাহলে
প্রিয় দর্শক, এখানে না বললেই নয়, প্রতিটা ভিন্নতা থাকতে হয়। দেখেন আমরা পানির মধ্যে যদি দেই তাহলে কিন্তু সব মুরগি হয়তো নাও খেতে পারে। আপনার 2000 মুরগি আছে, দেখা গেল 999টা মুরগি খালি, একটা মুরগি আপনার খামার ধ্বংসের জন্য যথেষ্ট। বলেন না।
হ্যাঁ, এটাই হলে মনে করেন আমি এই কারণে সবার ফার্মে আমার এক বন্ধু নাম্বার, উনি করছে কি ভ্যাকসিনটা পানিতে দিছে এই গত চালানি, আর অনেক মুরগি মারা গেছে, কিন্তু আমার অতটা মারা যায়নি। কিন্তু
এখানে এটা তো বুঝলাম, আরেকটা বুঝলাম, এখানে আমি অনেক ফার্মে দেখি যে তুষ দেয়, আপনি বালু দেওয়াটা কোথায় দেখলেন বা কিভাবে আবিষ্কার করলেন?
বালু দেওয়াটা অনেক আগে থেকেই, আজ 2-3 বছর আগে থেকে আমি এই পরিচালনাটা নেটে দেখছিলাম, দেখার পর থেকে আমি দেখলাম, বুঝতে পারলাম যে বালু গরমের দিনে দিলে পরে যে পানিটা শোষে, এই পানি শোষার কারণে মুগরি ওই ভেজা জায়গায় থাকতে হয় না। মুগরি মনে করেন ভেজা ইয়া জায়গায় থাকলে পরে গ্যাস হয়ে যায়, ওই অ্যামোনিয়াম গ্যাস হওয়ার কারণে মুগরিগুলা বেশি সর্দি ঠান্ডা, ভেতরে ঠান্ডা এসে যায়, রানীঘাট।
সর্দি ধরে, সর্দি রানীক্ষেত ধরার সম্ভাবনা থাকে।
আর বালুতে দেখেন, বালুতে কোনো জায়গায় ভিজা নাই, মুগরি শুয়ে আছে, এক এক জায়গায় এক এক জায়গায় ছড়ে ছিটে আছে।
কিন্তু এটা
কিন্তু বালুর কিন্তু শীতের দিনে বালু দেওয়া যাবে না, শুধু গরমের সময় এই বালুটা ব্যবহার করা যাবে।
গরমের সময় শুধু। এখানে দেখলাম যে আধুনিক পট, এটার কি সুবিধা একটু যদি বলতেন।
এটা হলে কি মনে করেন এই অটো লাইন গুলার সুবিধা কি, অনেক সাশ্রয়। একটা মানুষ 10,000 মুগরি পালবে, সে অভিজ্ঞ লোক, একা হলেই সে পারবে, কিন্তু পানি দিবে, খালি সুইচ দিবে আর হয়ে যাবে। আর পটগুলো ইচ্ছে করলে 2-3 দিন পরেও ধোয়া যাবে, কিংবা ইচ্ছে করলে 10 মিনিটের মধ্যে, আধা 15 মিনিটের মধ্যে 100 গুলো পাত্র এমনিতে মুছে ফেলে দিয়ে পানিগুলো চেঞ্জ করে দেওয়া যাবে। এটা খুব সহজ পদ্ধতিতে।
এই সাইডে।
আমি অল্প টাকা বেতনের একটা লোক রাখছি, এ কারণে আমার এতটাই পরিশ্রম হয় না, কিন্তু অল্প বেতনে
প্রিয় দর্শক, হ্যাঁ, এখানে ভাইয়ের এখানে একটা দেখলাম, এই যন্ত্রটার কাজ কি একটু যদি বলতেন।
এই যন্ত্রটা আমি মনে করেন প্রথমে এক জায়গায় আমি ইয়েতে দেখছিলাম, দেখার পরে যে লিটার চালতে অনেক কষ্ট হয়, তা আমাদের পাশের একটা ছেলে এই কাজ করে, তাকে এটা হলে এই সিস্টেম করে টানলে এটা হ্যাঁ
হ্যাঁ, এটা একটু টানে দেখান তো। হ্যাঁ, প্রিয় দর্শক দেখুন, এখানে কিন্তু প্রযুক্তির ব্যবহার, এভাবে টানলে।
বালুটা এতটা ইয়া হয়ে যায়, লিটার গুলো একবারে ঝরঝরা হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
এটা টানলে পরে অল্প সময়ে মনে করেন কাজটা একেবারে শেষ করা যায়। আর ইচ্ছে করলে এই লিটার গুলো যদি চালতেন এক কামলায় সারাদিনে চালতে পারবেন।
হ্যাঁ।
আর আমি ইচ্ছে করলে আমার মতো লোক আমি 10 মিনিটে একটা ঘর লিটার চালে আমি বের হয়ে চলে যাব।
প্রিয় দর্শক, যতই প্রতিভা সম্পন্ন লোকের কাছে ঘুরি ততই মনে হয় যে কিছুই জানি না, কিছুই শিখি না। আমাদের দেশে যারা সফল কৃষক, প্রতিটা মানুষের ভিন্নতা থাকে। সারা দেশের যখন মুরগির খামারিরা ঘর বেচা নিয়ে ব্যস্ত, সেই সময় সানাউল্লাহ ভাই মুনাফা নিয়ে ব্যস্ত। তাই আপনাদেরকে জানাবো, এখানে তিনটা জিনিস আমি পাইছি ভিন্নতা। ডিজিটাল পদ্ধতি, এটা আপনারা ব্যবহার করেন, সবাই অবগত আছেন। এটার চাইতে এই যে বালু ব্যবহার করে লিটারের খরচ কমাইছেন। এখানে আমাদের ভ্যাকসিনেশন যে ব্যবস্থাটা, এখানে আমি যেটা পাইলাম সেটা হলো সে পানির মাধ্যমে না খাওয়াইয়া সরাসরি দেয়, যাতে মিস্টেক না হয়। এখানে আমি যখন টার্কি পালছিলাম, এখানে আরো একটা ভিন্নতা করছিলাম যে একটা ডোজ, আমাদের দেশের কিন্তু সবচেয়ে বলা বাহুল্য, আমি সব বিষয়েই কাজ করছি আপনারা জানেন, বুস্টার ডোজ করি। কারণ আমাদের দেশে যে ভ্যাকসিনেশনগুলা সরবরাহ করার সরঞ্জাম, পরিবহন ব্যবস্থা, ভ্যাকসিনেশনের মানই নষ্ট হয়ে যায়। আমাদের ভ্যাকসিনেশন ব্যবস্থা যদি সঠিক থাকে, মুরগি মরার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। আমাদের পরিশ্রম, আমাদের টেকনোলজি, আমাদের অলসতায় আমাদের মুরগি মরে। আপনারা কতটুকু ভিডিওটাতে শিক্ষণীয় বিষয় পালেন, যদি শিক্ষণীয় বিষয় পান সানাউল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। একজন কৃষক, একজন কৃষকের ভাই, এদেশে পোল্ট্রি শিল্প যদি টিকে থাকে তাহলে আমাদের মাংসের চাহিদা মিটবে, দেশ অন্যের দেশের উপর নির্ভরশীল হবে। ডিম, মাংস, দুধ আমাদের কৃষকেরা টিকে রাখছে। তাই আমাদের প্রতিটা কৃষকের জন্য দোয়া করবেন এবং সানাউল্লাহ ভাইয়ের দীর্ঘ আয়ু কামনা করে শেষ করছি। সানাউল্লাহ ভাই কিন্তু এই মুরগি চাষি নয়, পেঁপার সাথে জড়িত, বস্তায় আদা চাষ করছে, আদার সাথে জড়িত। এবং সানাউল্লাহ ভাই কিন্তু একজন চাকরিজীবী ছিল। বাংলাদেশে অনেক বেকারেরা ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমি যতগুলো উদ্যোক্তার কাছে গেছি সবাই কিন্তু কোনো না কোনো চাকরির পাশাপাশি কর্ম নিয়ে ব্যস্ত। আমি সকলের কর্মব্যস্ততা জীবন চাই, দেশকে এগিয়ে নিতে গেলে কর্মমুখী হতে হবে, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।